হ্যালো ফ্রেন্ডস, সবাইকে good morning, welcome to my channel. সবাইকে আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম। আশা করি তোমাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর একটা দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, অপরাজিতা ফুলটা খুব সুন্দর। Thank you দিদি ভাই। তোমরা যদি আমাকে ভালো কমেন্ট করো আমার খুব ভালো লাগে।
সো ফ্রেন্ডস, আজকে কিন্তু স্টার্টিংটা অপর্ণাই করেছে। তো কেন করেছে সেটা তোমাদেরকে একটুখানি খুলে বলি, নাহলে কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবে না। কি বলো তো, আজকে প্রায় 3-4 দিন ধরে এতটা পরিমাণ আমার ঠান্ডা লেগেছে আর জ্বরও আছে গায়ে, যার জন্য শরীরটা খুবই খারাপ। আর আমি না গলার জন্য ভয়েসটা ঠিক করে দিতে পারছি না, তার কারণ হচ্ছে গলার মধ্যে শুধু খুসখুস কাশি হচ্ছে। তো আমি তো শুয়েছিলাম, আর অপর্ণারও কিন্তু শরীরটা খারাপ, ওরও ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে। কিন্তু তোমরা তো জানোই বাচ্চারা একটু চঞ্চল হয়, ঘুমাতে চায় না শরীর খারাপ হলেও। তো আমরা তো বড়রা শুয়ে থাকি, একটুখানি প্রবলেম হলে, কোনো একটা মাথা ব্যথা বা শরীর খারাপ লাগলে, কিন্তু বাচ্চারা উল্টো, ওরা সবসময় খেলাধুলা নিয়ে থাকতে চায়। আমি তো শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম, বাট ও যদি কোথাও যদি বেরিয়ে না যায় সেজন্য আমি দরজাটা আটকে রেখেছিলাম আর কি। কারণ ও যদি বাইরে বেরিয়ে চলে যায় আমার না মানে টেনশন হয়, ঘুম আসে না, বা কোথায় পড়ে যাবে নাকি, মানে কোনো একটা সমস্যা হবে নাকি, সেজন্য আমি ওকে বেরোতে দিই না। তো এ সময়টা ও কী করেছে জানো, এ সময়টা ও কী করেছে যে না বসে থেকে কি করব, আর মা তো বাইরে বেরোতে দিচ্ছিল না, মানে আমি বাইরে বেরোতে দিচ্ছিলাম না। তো ও কী করেছে, ব্লগটা পুরোটা এডিট করেছে, পুরোটা। বিশ্বাস করো আমি কিন্তু ব্লগটা ভালো করে এডিট করতে পারি না, তো আমার মেয়ে কিন্তু ব্লগটা এডিট করতে পারে। কীভাবে বলো তো, আমি তো জাস্ট যেভাবে যেভাবে করে কোনো রকমে ব্লগটা এডিট করে নিই, আর ও কী করে এক্সপেরিমেন্টটা বেশি করে। যখন এডিট করি তো এডিটে আমি জাস্ট নর্মাল যেটুকু এডিট করে সেটুকু করে বেরিয়ে যায়। আর ও কী করে জানো, ও পুরোটা পুরো মানে ওখানে যা যা আছে সব কিছু ঘেঁটে দেখে, কোনটার ভেতরে গেলে কি করা যাবে, কোনটার ভেতরে গেলে কোনটা করলে সুন্দর লাগে, ও না এগুলো করে সব সময়। তো ও কী করেছে, ব্লগটা পুরোটা এডিট করেছে, মানে আমি তো ঘুমাচ্ছিলাম, আমি জানিই না। তো ও ব্লগটা পুরোটা এডিট করেছে, এবং কি ব্লগে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও দিয়েছে, দেওয়ার পরে সব কিছু একদম কমপ্লিট করে ভয়েসটাও দিয়েছে। তো ভয়েসটা দেওয়ার পরে মানে সেভ করেনি, কারণ আমাকে দেখাবে যদি কোনো ভুল হয়, তো সেভ করেনি।
এরপর আমি যখন ঘুম থেকে উঠি আমাকে বলে, মা আজকে আর তোমাকে কষ্ট করতে হবে না, আজকে তোমার একটা কাজ আমি করে দিয়েছি। তো আমি বলছিলাম যে কি? বলছে আমি তোমার ভিডিও দেখো এডিট করে দিয়েছে। এবার আমি ভাবলাম কি বলো তো, ও তো বাচ্চা মানুষ, কি না কি করেছে, আমি তো মানে সেভাবেই সেটা নিইনি। তো পরে যখন চেক করি তো আমি তো অবাক, এত সুন্দর করে, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, বিশ্বাস করো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মনে করি আমার থেকেও ভালো এডিট করেছে। আর তোমরাও ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কোথাও ভুল আছে কি না। তো সুন্দর করে এডিট করেছে, ভয়েস দিয়েছে। হ্যাঁ, প্রথম ভয়েসটা আমি রেখেছি, লাস্টের ভয়েসগুলো আমি ডিলিট করে দিয়েছি, কারণ ওর মধ্যেও কিছুটা গুছিয়ে কথা বলতে পারেনি, আমি জানি আমিও পারি না। তো তারপরে না প্রথমের কথাগুলো আমার এত ভালো লেগেছে, আমি প্রথমের ভয়েসটা রেখে দিয়েছি। তো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার ব্লগে আসি। সকালে ঘুম থেকে উঠেই সমস্ত কাজ করে নিয়েছি, করে আজকে স্নান করে পুজোটা আমিই দিচ্ছি। তোমরা তো রোজই দেখো ঠাকুর পুজোটা আমার মনাই দেয়। তো ওই যে বললাম না জ্বর এসেছে, আর জ্বর আসলে খুব মাথা ব্যথা করে ওর, তার জন্য ওকে আমি দিতে দিলাম না, স্নান করে পুজোটা আজকে আমিই দিয়ে দিলাম। দিয়ে এবার চলে এসেছি দুজনে ভাত খেতে। তো ও তো ভাত খাবেই না, কি বলো তো, ও রোজই এরকম ভাত খেতেই চায় না, এমনি সময় খেতে চায় না, আর দুপুর যখন জ্বর হয় তখন তো আরও চায় না। দেখেছো মুখটা হাড়ির মতো করে রেখেছে, ও মানে কিছুতে ভাত খাবে না। তো যাই হোক, যা হয় জোর করে, মানে আমি চেঁচামেচি করে চিল্লাই, আমার ভয়ে ও ভাতটা খায়। তো চলো এবার দুজনে ভাত বেড়ে নিলাম। আর কি রান্না করেছি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ আর ভাত। তো খাওয়া দাওয়া করে দেখেছো ওষুধটা খেতে বসেছে, আরও কী অবস্থা কি বলো তো, আমারই হয় এই সমস্যাটা, আর ও তো ছোট, ওর তো হবেই। ও ওষুধ খেতে গেলে না এরকম বমি করে দেয়, আর আমারও এখনও পর্যন্ত আমি ওষুধ খেতে পারি না, ওষুধ খেতে গেলে আমারও বমি হয়ে যায়। বাড়িতে না বাচ্চাদের যদি শরীর খারাপ হয় তাহলে বিশ্বাস করো মনটা খুব খারাপ থাকে। তো কি করব দেখি, জ্বরটা যদি বিকালের মধ্যে যদি না কমে তাহলে আবার ডাক্তার কাছে নিয়ে যাব। এদিকে দেখো আমার ওষুধটাও শেষ হয়ে আসছে, তো আজকে খেলে শেষ, তো ওষুধটা খেয়ে নিলাম।
দুপুরবেলা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর মনা দুজনে খেয়ে নিয়েছি, আর ওষুধও খেয়ে নিয়েছি, যেহেতু ওরও শরীর খারাপ আমারও শরীর খারাপ, তাছাড়া ঠান্ডা লেগেছে, ওর জ্বরও এসেছে আজকে। তো দেখো ও শুয়ে আছে এখানে।
কারণ ওর জ্বরটা এসেছে, দেখি বিকালে যদি আজকের মধ্যে যদি জ্বর না কমে তাহলে কালকে আবার নিয়ে যাব। আর এখন যাচ্ছি আমি স্কুলে, ওর স্কুলে, যেহেতু আজকে মানে ওর অ্যাকাউন্ট করতে হবে, তো আজকেই স্যার সকল মানে প্রত্যেকটা গার্জিয়ানকে স্কুলে 1টা 1:30টার সময় যেতে বলেছে। তো প্রায় এখন 1:30 বেজে গেছে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে। আর এখন যাব আমি, সমস্ত কাগজপত্র ব্যাগে গুছিয়ে নিয়েছি, তো এখন এগুলো নিয়ে যাব স্কুলে ওর অ্যাকাউন্টের জন্য। তো মনা ওকে নিয়ে যাচ্ছি না, কারণ কি বলো তো বাইরে এতটা রোদ, আর তাছাড়া ওর জ্বরটাও এসেছে, আর ও থাকতেও চাচ্ছে না বাড়িতে একা একা, তো একা একাও ভালো লাগছে না। তো যাই হোক, আমি তাড়াতাড়ি চলে আসবো, স্যারকে বলবো যে তাড়াতাড়ি করে দিতে। তুমি শো, আর ঘর থেকে কিন্তু একদম বেরোবে না, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, তো বাইরে প্রচণ্ড রোদ, ও ঘরে থাকবে, আমি চলো স্কুলে যাই, ওর এগুলো অ্যাকাউন্টের এগুলো স্যারকে জমা দিয়ে চলে আসবো। তো চলো। তো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে মনাকে বাড়িতে রেখেই গেছিলাম। তো স্কুলে যখন গেছিলাম ফর্ম ফিল আপ করার পরে স্যার বলেছে অপর্ণাকে লাগবে। তো আমি ভেবেছিলাম যে কালকে সকালে যাব, কিন্তু সকালে তো কাজের জন্য হয় না, রান্না বান্না সব কিছু করতে করতেই মানে 10টা 11টা বেজে যায়, তা অনেক সময় 12টাও বেজে যায় যদি কাঁচা ধোয়া থাকে। তো সেজন্য ভাবলাম না, আমিও রেডি আছি আর অপর্ণাও রেডি আছে। তো ও শুয়েছিল, তো ওকে নিয়ে আবার চলে গেলাম ব্যাংকে। ব্যাংকে গিয়ে কাগজপত্র সব কিছু জমা দিয়ে এখন চলে আসলাম। তো আসো না।
তো বন্ধুরা, এখন প্রায় বিকেল হয়ে এসেছে, আর আমি তো একটুখানি শুয়েছিলাম, কিন্তু ও ঘুমায়নি। কেন বলো তো? ও না বেশ খাতার মধ্যে কী জানি করছিল, আমি ঘুম থেকে উঠে দেখছিলাম। উঠে জিজ্ঞেস করলাম, আমাকে কিছুই বললো না, বললো যে সারপ্রাইজ। তো জানি না কী সারপ্রাইজ আছে, আমাকে তো এখন কিছুই বললো না। তো যাই হোক, আসার সময় আমি যখন স্কুলে গেছিলাম দুপুরবেলা, আসার সময় দুটো নেল পলিশ নিয়ে এসেছি, তো সেটাই ওকে পরিয়ে দিচ্ছি। আর আমিও একটু পরেছি। বেশ, এই কালারটা না আগে কখনো আমাদের পরা হয়নি, তো আমরা তো বেশিরভাগই স্টিল কালারটাই দেওয়া হয়। দুটো কালার নিয়েছি, তো তার মধ্যে স্টিল কালারটাই বেশিরভাগই দেওয়া হয়, আর এই কালারটা এবার প্রথম এনেছি। তো দেখি, ও তো বলছে যে ওর ভালো লাগছে, আর নেল পালিশটা পরেও না তোমাদেরকে দেখাবো।
আর আজকে দেখো, আজকে তো শুক্রবার, ওর নাচের ক্লাস। তো দুপুরবেলা ওষুধ খাওয়ার পরে জ্বরটা একটু কমেছে, তো আমি বললাম যে নাচের স্কুলে যাবে কি না, মনা তো বললে না মা চলো যাব। তো ওকে নিয়ে আসলাম নাচের ক্লাসে। আর নাচের ক্লাস ছুটি হতে হতে প্রায় 7টা বেজে গেছে। তো ও এখন যাচ্ছি বাড়িতে দেখো, আর রাস্তাটা না এদিকটা অন্ধকার, লাইট নেই। তারপরে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে নেল পালিশ পরিয়েছি দেখাবো, তো তখন তো দেখানো হয়নি, তাড়াহুড়ো করে চলে গেছি। আর দেখো এটা হচ্ছে মনার হাত আর এটা আমার। বলবা তো কেমন হয়েছে আমাদের দুজনের নেল পালিশটা। আর এখানে দেখো সন্ধ্যাবেলা খাওয়ার মধ্যে তো মানে তেমন কিছু ছিল না। তো দেখো এখানে আগের দিন যে পপকর্নটা এনেছিলাম না, দুটো এনেছিলাম, তো একটা তো খাওয়া হয়েছিল আর একটা থেকে গেছিলো, তো আজকে সেটাই বানালাম। আর এটা না খেতেও ভালো লাগে আর বানাতে 1 মিনিটও লাগে না। জাস্ট প্রেশার কুকারটা একটুখানি গরম করে নিয়ে পপকর্নটা ঢেলে দিলেই হয়ে যায়। তারপরে রাত্রে দেখো মা মেয়ে দুজনে খেতে বসেছি, আর আমার তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর মনা খাচ্ছে দেখো আস্তে আস্তে। তো খাওয়ার পরে মশারিটা টাঙাচ্ছিল যে মা আমি এদিকটা টাঙিয়ে দিই, তুমি এদিকটা টাঙাও। আর দেখো ওষুধটা দেখে মুখটা কেমন করেছে, একদমই ওষুধ খেতে চায় না মেয়েটা। তো যাই হোক এখন দুজনে খেয়ে নেবো ওষুধ, ওর ওষুধটাও খাবে আর আমার ওষুধটা আমি খাবো। আসলে কি বলতো, সন্তান হলো ঈশ্বরের দান, আর আমাদের হাজার কষ্ট দুঃখ থাকলেও না এই সন্তানের মুখ চেয়েই আমরা সারাটা জীবন বেঁচে থাকি না। তো ওদের কিছু হলে মানে এতটা টেনশান লাগে কি বলবো, নিজের শরীর খারাপ হলেও কিন্তু এতটা টেনশান লাগে না, কিন্তু ওদের শরীর খারাপ হলে মানে বিশ্বাস করবো না, ঘুমটা পর্যন্ত আসে না। আমার মনে হয় প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই এটা হয়। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাদের পাশে থেকো, সাথে থেকো। আর আমার মনার যে ভয়েসটা দিয়েছে আর ভিডিওটা যে এডিট করেছে প্লিজ জানিও কেমন হয়েছে। তো যাই হোক তোমরা একটু প্রে করো আমার মনার যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর দেখি কালকে আবার ডাক্তার কাছে নিয়ে যাব। আর এখানে মনা তো শুয়ে পড়েছে। তো চলো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।